এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে আপনি অনেক বুলিংয়ের শিকার হবেন, অনেক কথা বলবে অনেকে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে বসবে। আসলে সমালোচনা বা মন্তব্য তাকে নিয়েই করে যে সমালোচনা বা মন্তব্যর যোগ্য। আসলে দেখেন, আপনার ধারের কাছেও সে থাকবে না, কারণ এই সম্বন্ধে তার কোনো জ্ঞান বা অভিজ্ঞতা নেই, তাই সে আপনাকে বোলিং করবে বা বা এই সম্বন্ধে আপনাকে খারাপ বলবে, আপনার উপর দিয়ে আঙুল তুলবে। আপনি এই বিষয়গুলো নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। পিছের লোকে কি বলে সেটা ভেবে আপনার গতিপথকে থামার দরকার নেই। ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, কোনো কাজ করতে গেলেই লোকজন বাধা বিপত্তি আসবেই, সেটাকে ওভারকাম করতে হবে। আর এই প্ল্যাটফর্মে এই প্ল্যাটফর্মে প্রতিটা কাজই আপনার চ্যালেঞ্জিং। একজন কন্টেন্ট ক্রিয়েটার অনেক চ্যালেঞ্জ নিয়ে অনেক কিছু করে, সমাজ হোক, রাস্তা হোক, ঘাট হোক, পরিবেশ হোক, সবার বিরুদ্ধেই সে তাকে কাজ করতে হয়। আর এই কারণেই সে একদিন সফলতায় আসবে। তাই এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজ করবেন এবং অন্যের দিকে না তাকিয়ে, অন্যরা আপনাকে বোলিং করবে, আপনার দিকে আঙুল তুলবে, সেটা নিয়ে ভাবার বিষয় নয়। আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।